বন্ধুরা, প্রথমে এই বইটাকে দেখে রাখেন, এই বইটা দেখেন ভালো করে। এরপরে আপনাদেরকে আরেকটা বই দেখাচ্ছি, এই বইটাকে দেখেন, এই বইটাকে। এরপরে দেখেন এই বইটাকে। এই তিনটি বই প্রথমে আপনাদেরকে দেখালাম। এবারে এই তিনটি বই কি সেটা আপনাদেরকে আমি এখন বলবো। খুবই গুরুত্বপূর্ণ আপনাদের প্রত্যেকের জীবনের জন্য, প্রত্যেকের মানে ভারতবর্ষে বসবাসকারী প্রত্যেকটা মানুষের জন্য অতীব গুরুত্বপূর্ণ এই তিনটি বই। এই বইগুলো আজকে থেকে কার্যকর হয়ে গেল। এই বইগুলো তিনটি অন্য বইকে আজকে বাতিল করে দিয়ে ওই বইগুলোর স্থান নিল। এখন আপনাদের খুব জানার আগ্রহ হবে যে বইগুলো কি। এটা হলো, প্রথমে হলো আপনাদেরকে যেটা দেখালাম প্রথমে, ভারতীয় ন্যায় সংহিতা। এই ভারতীয় ন্যায় সংহিতা হলো ইন্ডিয়ান পেনাল কোডের নাম আপনারা শুনেছেন। আপনারা কোনো মামলা হলে আইপিসির কত নাম্বার ধারা কেস হয়েছে জানতে চেয়েছেন। এই আইপিসির জায়গা নিয়েছে ভারতীয় ন্যায় সংহিতা। আজকে থেকে আর আইপিসি নামে কোনো কিছু শুনবেন না। আইপিসি নামে কোনো বই আজকে আর আইনজীবীদের কোনো কাজে লাগবে না। এই জায়গাতে এই বইটা চলে এসেছে। আর এরপরে আপনারা শুনেছেন সিআরপিসি। আপনারা জানেন মামলা টামলা হয়, পুলিশ ইনভেস্টিগেশন করে, সব সিআরপিসির অন্তর্গত। এই সিআরপিসির জায়গা নিয়েছে এই বইটা, ভারতীয় নাগরিক সুরক্ষা সংহিতা। এই বইটার যে মানে সিআরপিসির, এখন আর সিআরপিসি নামে কোনো কিছু থাকবে না, সিআরপিসির বইয়ের কোনো ভ্যালু থাকবে না, সেটা বাতিল হয়ে গেছে। তারপরে আপনার ভারতীয় সাক্ষ্য অধিনিয়ম, এই বইটা জায়গা নিয়েছে ইন্ডিয়ান এভিডেন্স অ্যাক্টের। অর্থাৎ কোনো মামলায় কোনো ক্ষেত্রে যে আপনার প্রমাণ বলে না, পুলিশ প্রমাণ তদন্ত করছে এবং প্রমাণ সংগ্রহ করার চেষ্টা করছে, এই প্রমাণের ক্ষেত্রে ভারতীয় সাক্ষ্য অধিনিয়ম ইন্ডিয়ান এভিডেন্স অ্যাক্টের জায়গা নিয়ে নিয়েছে। তো বন্ধুরা, প্রথমে বলে নেই আপনাদেরকে যে আমি Prasenjit Chakraborty, সবাইকে নমস্কার। এই যে তিনটি বইয়ের কথা বললাম, এই তিনটি বই আজকে আপনারা অনেক নিউজে আপনারা দেখেছেন হয়তোবা। এই তিনটি বই আজকে ভারতের মানে তিনটি নতুন আইন আজকে 1 জুলাই থেকে কার্যকর হয়ে গেছে। এগুলি 2023 সালেই আপনার পাশ করা হয়ে গেছিল, ভারতের পার্লামেন্টে পাশ করা হয়েছিল। তখন বিজেপির কাছে অ্যাবসলিউট মেজরিটি ছিল। বিজেপি সেগুলি নিয়ে খুব বেশি চর্চা না করিয়েই সেগুলিকে জোর করে পাশ করিয়েছে বলে বিরোধীদের প্রচুর অভিযোগ রয়েছে। কিন্তু 2023-এ বিলগুলো পাশ হলেও 2023-এ কার্যকর হয়নি। কার্যকর করার ডেট ঠিক করা হয়েছিল 1 জুলাই 2024। অর্থাৎ আজকে যখন আমি ভিডিওটি করছি তখন আজকে 1 জুলাই, এই আজকের দিন থেকে এগুলি কার্যকর হয়েছে। এখন কোনো থানাতে পুলিশ যদি কোনো মামলা গ্রহণ করে তাহলে এখন আর আইপিসি বলবে না, এখন বলবে ভারতীয় ন্যায় সংহিতার BNS এর অধীনে কত নম্বর ধারাতে মামলা নেবে। তারপরে যে তদন্ত করবে সেটা হবে নাগরিক সুরক্ষা অধিনিয়ম অনুসারে। তারপরে যে প্রমাণ সংগ্রহ করবে সেটা আপনার এই যে কি বলে এটাকে, সাক্ষ্য অধিনিয়ম এর অন্তর্গত। এবং এইটাও আপনাদের জন্য গুরুত্বপূর্ণ যে এখন কিন্তু SMS করে পুলিশ আপনাকে ইনফরমেশন দিতে পারবে এবং এটা এভিডেন্স হিসেবে কাউন্টেড হবে। এখন ইমেল করা, তারপরে মানে এই যে মডার্ন যে ডিজিটাল যে মাধ্যমগুলো আছে যেগুলিকে ব্যবহার করে আমরা যোগাযোগ করি একজনের সঙ্গে আরেকজন, সেরকমভাবে কিন্তু পুলিশের সঙ্গেও কিন্তু আমাদের যোগাযোগ হবে। ফলে অনেকগুলি পরিবর্তন ঘটে গেছে। এর ভালো দিক খারাপ দিক সেগুলো নিয়ে বিস্তারিত এই ভিডিওতে আমরা আলোচনা করব না। সেগুলো নিয়ে এক্সপার্টরা ওপিনিয়ন দিচ্ছে, আর তাদের ওপিনিয়ন শোনার পরে আমরা আমাদের মতন করে আমরা আলোচনা করব অন্যান্য ভিডিওগুলোতে। কিন্তু আজকে প্রাইমারিলি আপনাদেরকে আমি বইগুলোর সঙ্গে পরিচয় করালাম। পরবর্তী সময় এর গুরুত্বপূর্ণ ধারাগুলো আপনাদের সঙ্গে আমি আলোচনা করব, কারণ এই ধারাগুলো না জানলে আপনি বিপদে পড়তে পারেন যে কোনো সময়। তো প্রথমত হলো বন্ধুরা, ক্রিমিনাল কেসে আপনারা জানেন যে ক্রিমিনাল কেস হয় চুরি, ডাকাতি, হারমাদি, মারামারি ইত্যাদি নানান ধরনের ক্রিমিনাল কেস হয়। এই ক্রিমিনাল কেসে যখন ট্রায়াল শেষ হবে তখন এই ট্রায়াল শেষ হওয়ার 45 দিনের মধ্যে আদালতকে রায় প্রদান করতে হবে, এই ব্যবস্থা করা হয়েছে। প্রথম শুনানির 7 দিনের মধ্যে চার্জশিট দাখিল করতে হবে। আমরা এখন পর্যন্ত দেখেছি যে অজস্র মামলাতে বছরের পর বছর চলে যায়, পুলিশ চার্জশিট দেয় না, অথচ এক একটা ব্যক্তির এই সময়ে সামাজিক সম্মান টম্মান সব ধুলায় মিশিয়ে দেয়। হ্যাঁ, একটা মানুষকে গ্রেপ্তার করলে তাকে বছরের বছর ঘোরালে দেখা যায় পরবর্তী সময় হয়তো 10 বছর 20 বছর পরে হয়তো দেখা যায় এই লোকটা কোনো দোষই করেনি, কিন্তু ততদিনে তার প্রচুর ক্ষতি হয়ে যায়, আর্থিক ক্ষতি, সামাজিক ক্ষতি, মান মর্যাদার ক্ষতি, সব ধরনের ক্ষতি হয়ে যায়। এক্ষেত্রে বলা হয়েছে প্রথম শুনানির 60 দিনের মধ্যে চার্জশিট দাখিল করতে হবে। সাক্ষীদের সুরক্ষার জন্য রাজ্য সরকারকে আপনার স্কিম চালু করতে হবে। অর্থাৎ অনেক মামলায় অনেকে এভিডেন্স দিতে চায় না, সাক্ষী দিতে চায় না। কেন? কারণ তাহলে তার উপরে না আবার ক্রিমিনালরা অ্যাটাক করে, তার না কোনো ক্ষতি হয়। এবার বলা হচ্ছে যে রাজ্য সরকারগুলো এর জন্য আলাদা স্কিম আনবে। এই যে সাক্ষী যারা দেবে তাদেরকে সিকিউরিটি দেওয়ার ব্যাপারে, তাদেরকে সুরক্ষা দেওয়ার ব্যাপারে গুরুত্বপূর্ণ মামলাগুলিতে, সব মামলাতে হয়তো বা না, কিন্তু গুরুত্বপূর্ণ মামলাতে আপনার এই ব্যবস্থা করা হবে। শিশুদের কেনা বেচা, অনেকে আছে না বাচ্চাদেরকে কিনে নেয়, বেচে বিক্রি করে দেয় অবৈধভাবে, এটা ঘৃণ্য অপরাধ হিসেবে বিবেচিত হবে এবং তার জন্য ভয়ঙ্কর শাস্তির ব্যবস্থা রয়েছে। মাইনর বাচ্চাকে গ্যাংরেপ করলে তার জন্য মৃত্যুদণ্ড অথবা লাইফ মানে ইমপ্রিজনমেন্ট, মানে যাবজ্জীবন কারাদণ্ড, মানে সে যতদিন বেঁচে থাকবে তাকে জেলে কাটাতে হবে।
তারপরে আপনার মামলায় দুই পক্ষই এফআইআর এর কপি পাবেন। এখন কি হয়, আমরা এতদিন করে অনেক মামলাতে আমি দেখেছি, মানে মানুষের কাছ থেকে শুনেছি, সাংবাদিক হিসেবে এই অভিজ্ঞতাটা প্রচুর হয়েছে মানুষের ক্ষেত্রে, যে থানাতে গিয়ে কেউ কেস করলে পরে পুলিশ এফআইআর এর কপি দেয় না। এই এফআইআর এর কপির জন্য থানাবাবুদের পেছন পেছন মাসের পর মাস ঘুরতে হয়, দিয়ে দেয় না তারা, ইচ্ছা হলে দেবে, না হলে দেবে না, জমিদারের মতন অনেকটা। এখন বলা হচ্ছে যে এফআইআর এর কপি মামলার দুই পক্ষ, যিনি অভিযোগ করবেন তিনিও যেমন পাবেন, যার বিরুদ্ধে অভিযোগ তিনিও পাবেন, এই ব্যবস্থা। তারপরে পুলিশ রিপোর্ট, চার্জশিট, স্বীকারোক্তি এবং অন্যান্য ডকুমেন্টের কপি 14 দিনের মধ্যে পাবেন। অর্থাৎ আপনার বিরুদ্ধে যদি মামলা হয় অথবা আপনি যদি মামলা করেন, তাহলে এই সমস্ত ডকুমেন্ট আপনি 14 দিনের মধ্যে পাবেন। ওই যে যখন যে ডকুমেন্টটা জমা পড়বে তখন তার থেকে 14 দিনের মধ্যে পাবেন। মানুষ এখন যে কোনো থানায় এফআইআর দাখিল করতে পারেন, ইলেকট্রনিক যোগাযোগ মাধ্যমে অভিযোগ করা যাবে। ইলেকট্রনিক এই যে মোবাইল ব্যবস্থা টবস্থা রয়েছে, এগুলি ব্যবহার করেও আপনি এখন কমপ্লেন করতে পারবেন। আর তাছাড়া কি, ওই কোনো জায়গাতে একটা ঘটনা ঘটলে পরে এটা কোন থানার অন্তর্গত সেটা নিয়ে পুলিশের মধ্যে অনেক প্রবলেম হতো। এই প্রবলেমটাকেও সলভ করার চেষ্টা এই নতুন আইনে নাকি করা হয়েছে। তারপরে পুলিশ কাউকে গ্রেপ্তার করলে তার পছন্দ মতো ব্যক্তিকে ঘটনা জানানোর অধিকার থাকবে। হঠাৎ করে দেখা গেল রাত্রেবেলায় পুলিশ কাউকে তুলে নিয়ে এলো কোনো জায়গা থেকে, সে কারোর সঙ্গে তার আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব কারোর সঙ্গে কথা বলতে চায়, পুলিশ তাকে কথা বলতে দেয় না। এতদিন অনেক জায়গাতে এরকম অভিযোগ এসেছে, কিন্তু নতুন ব্যবস্থাতে পুলিশকে, মানুষকে ওই অধিকার দেওয়া হবে যে তাকে যদি পুলিশ গ্রেপ্তার করে, সে তার কোনো প্রিয়জনকে, তার কোনো বিশ্বস্ত ব্যক্তিকে সে কল করে তার সঙ্গে ডিসকাস করতে পারবে, তার সঙ্গে যোগাযোগ করতে পারবে, তাকে জানাতে পারবে তার সঙ্গে কি ঘটনা ঘটছে। তার পরিবার এবং বন্ধুদের অবগতির জন্য অ্যারেস্ট ডিটেলস থানা এবং জেলা প্রধান কার্যালয়ে পার্মানেন্টলি ডিসপ্লে করতে হবে। কাউকে যদি অ্যারেস্ট করা হয় তাহলে তার আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব এরা যাতে জানতে পারে, তাহলে এই যে অ্যারেস্ট কেন করা হয়েছে, কোন আইনে করা হয়েছে, কোন ধারায় করা হয়েছে, সেগুলি থানাতে এবং ডিস্ট্রিক্ট অফিসে পুলিশের ডিসপ্লে করতে হবে। ফরেন্সিক এক্সপার্ট যারা রয়েছে, আপনারা ফরেন্সিক সায়েন্স ল্যাবরেটরির কথা শুনেছেন, ফরেন্সিক এক্সপার্টদের কথা বিভিন্ন সময় বিভিন্ন মামলার পরে আপনারা শোনেন। তাদের বলছে যে ঘটনাস্থলে গিয়ে সিরিয়াস যদি কোনো ক্রাইম হয় তাহলে প্রমাণ সংগ্রহ করতে হবে সেখানে গিয়ে, ঘটনাস্থলে গিয়ে। তারপর লিঙ্গ বলতে এতদিন আমরা পুংলিঙ্গ স্ত্রীলিঙ্গ বুঝতাম, কিন্তু এখন তৃতীয় লিঙ্গের কথাও এই আইনে মানতে হবে। এইরকম প্রাইমারিলি এইরকম কিছু কিছু জিনিস মানে তথ্য যেগুলি মিডিয়ার মাধ্যমে উঠে এসেছে সেগুলি আপনাদেরকে আমি এই ভিডিওতে প্রাথমিকভাবে জানিয়ে দিলাম। আরও বিস্তারিত আলোচনা আমরা বিভিন্ন ভিডিওতে করব, কারণ এই তিনটি বই আপনার জীবনের জন্য, প্রত্যেকের জীবনের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এগুলির সঙ্গে আপনার যদি একেবারে পরিচয় না থাকে তাহলে কিন্তু আপনি অন্ধকারে থাকবেন এবং আপনার জীবনে যদি কখনো কোনো বিপর্যয় আসে তাহলে আপনি অন্ধকারে হাতড়াতে থাকবেন। আপনার সঙ্গে কোনো অন্যায় হয়ে গেলেও আপনি সেটা বুঝতে পারবেন না। আর সেক্ষেত্রে পুলিশ যদি আইন না জেনে না বুঝে যদি আপনার সঙ্গে কোনো উল্টোপাল্টা কাজ করে যেটা আইনের বাইরে, তাহলে আপনি তার প্রতিবাদ করতে পারবেন না। আর আপনি জানতেও পারবেন না যে আপনার কাছে কতটুকু অধিকার রয়েছে, কতটুকু সুযোগ সুবিধা রয়েছে। তবে এই তিনটি আইন নিয়ে কিন্তু অনেক প্রতিবাদ হয়েছে ভারতবর্ষে, প্রতিবাদ চলছেও, অনেকে আন্দোলনও করেছে। আইনজীবীদের আপনারা দেখেছেন মিডিয়া টিডিয়ার মধ্যে আইনজীবীদের বিভিন্ন সংগঠন এগুলির বিরুদ্ধে কথা বলেছে। এখন সেটা তারা যেহেতু এক্সপার্ট, তারা ডেফিনেটলি ভালো বলতে পারবেন। আমরা আরও বিস্তারিত জানার পরে আপনাদেরকে সেগুলো নিয়ে আপনাদের সঙ্গে আমরা ভিডিওতে আলোচনা করব। এই ভিডিওটি আপনাদের প্রত্যেকের জীবনের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই কারণে ভিডিওটি শুধু দেখলেই হবে না, সেভ করবেন। আর আপনার যিনি রয়েছেন, বন্ধু বান্ধব আত্মীয় স্বজন যারাই রয়েছেন, তাদের প্রত্যেককে এই ভিডিওটা আপনার বিভিন্ন মাধ্যমে, আপনারা মেসেঞ্জারে হোক, হোয়াটসঅ্যাপে হোক, আপনারা শেয়ার করে দেবেন, যাতে তারাও জানতে পারে। ভালো থাকবেন বন্ধুরা, নমস্কার, জয় হিন্দ।